সত্যি বলতে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু দুর্দান্তভাবে বরবাদের কিন্তু প্রমোশনসগুলো করছে, যেটা দেখতে কিন্তু চূড়ান্ত লেভেলের কিন্তু লাগছে। এবং একটা সিনেমার বিজিএম বা আমরা যাকে ব্যাকগ্রাউন্ড স্কোর বলি, সেটা প্রচণ্ড প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট হয় যে কোনো সিনেমার ক্ষেত্রে। সেই ব্যাকগ্রাউন্ড স্কোরটা যে কোনো সিনেমার কোনো দৃশ্যকে অনেকটা বেশি কিন্তু এলিভেট করে বা অনেকটা বেশি কিন্তু মানে দৃশ্যযোগ্য কিন্তু করিয়ে দেয়। সেটা কোথাও গিয়ে বরবাদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো। So hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি, যার মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড স্কোর। তোমরা দেখবে একটা জিনিস রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু শেয়ার করেছে যে বরবাদের যে টিজারটা ড্রপ করা হয়েছে, সেই পার্টিকুলার টিজারটার যে রিয়াকশনস এসছে, যে রিভিউজগুলো এসেছে, সেই রিভিউজগুলোকে নিয়ে একটা সামেশন করে একটা কিন্তু ভিডিও তারা কিন্তু বানিয়েছে। সেই ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা তারা ইউজ করেছে, সেটা আমরা কিন্তু টিজারের মধ্যে কিন্তু শুনতে পেয়েছি। মানে টিজারটা যখন একদম শুরু হচ্ছে এবং তারপরে যখন শাকিব খানের যে লাস্ট সিনটা রয়েছে, যখন বলছে যে এই জিল্লু মালদে, ওই পার্টিকুলার যে সিনটা, বিয়ার্ডওয়ালা লোক হেলিকপ্টারের সামনে হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছে, ওই জায়গাটার যে পোর্শনস এবং তার মানে টিজারের মধ্যিখানে যে একটা পোর্শনস রয়েছে, সেই প্রত্যেকটা জায়গাকে কম্বাইন করেছে। সেই প্রত্যেকটা জায়গাকে কম্বাইন করে কিন্তু একটা বিজিএম তৈরি করা হচ্ছে এবং এটাই বরবাদের ব্যাকগ্রাউন্ড স্কোর যে হতে চলেছে, এটা আমরা কিন্তু কনফার্মলি কিন্তু বলতে পারি। তো এই যে পার্টিকুলার যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু টিজারে যা ইউজ করা হয়েছে তার এক্সটেন্ডেড ভার্সন আমরা কিন্তু বলতে পারি কোথাও গিয়ে। তো এই ব্যাকগ্রাউন্ড স্কোরটা না প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে। এই ব্যাকগ্রাউন্ড স্কোরটা সিনেমাটার প্রত্যেকটা দৃশ্যকে কিন্তু অনেকটা অনেকটা বেশি এলিভেট করবে এবং দেখার যোগ্য কিন্তু মনে করাবে এবং দেখার যোগ্য ইন the mean time আমি বলছি যে দারুণ লাগবে দেখতে। তোমরা দেখো মার্কোর বিজিএম, তোমরা দেখো যে আমাদের কবির সিংয়ের যে বিজিএমগুলো ইউজ করা হয়েছে বা অ্যানিমেলের যে বিজিএমগুলো ইউজ করা হয়েছে, কতটা ভালো হয়েছে দেখতে, কতটা ভালো লাগছিল। তো সেই রকমভাবে তুফানেরও কিন্তু বিজিএম মানে ব্যাকগ্রাউন্ড স্কোরগুলো কিন্তু ব্যাপক ছিল। কোনো অ্যাকশন দৃশ্যকে বা কোনো দৃশ্যকে এলিভেট করতে কিন্তু এই বিজিএমগুলো অনেকটা কিন্তু ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। সেটা কোথাও গিয়ে এই বরবাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো। দেখা যাক এই পার্টিকুলার বিজিএমটাকে কীভাবে বরবাদের মধ্যে ইউজ করা হয়। সো তোমরা অবশ্যই কিন্তু দেখো রিয়েল এনার্জি যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, সেখানে তোমরা গিয়ে চেক আউট করতে পারো।
শুনতে পাবে, ব্যাপক লাগবে আশা করছি। তো বরবাদকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।